জানেন তো, কানাডায় আসার পর প্রথম প্রথম এখানকার বাড়িঘরগুলোকে দেখে আমার তো ভীষণ অদ্ভুত লেগেছিল। তখন মনে মনে ভেবেছিলাম যে এখানকার সব বাড়িঘরগুলোকে কেন একই রকমের দেখায়। ভাবতে বসেছিলাম যে এখানকার সব মানুষেরই কি তাহলে একই রকমের পছন্দ? পরে বুঝলাম যে আসলেই তা নয়। কানাডার আবহাওয়া এবং এই বাড়িঘর তৈরির নিয়ম অনেক কঠোর। স্নোফল, বৃষ্টি এইসব কারণে এখানকার বাড়ির বাইরের দেওয়ালটাতে সাধারণত প্লাস্টার করা হয় না, ইট বা কাঠের কভার দিয়েই রাখা হয়, যাতে শক্তিশালী হয় এবং দীর্ঘস্থায়ী থাকে। এতে রক্ষণাবেক্ষণও কম লাগে। তবে এখানে সবার বাড়ির বাইরে মিল থাকলেও ভেতরের সাজসজ্জা আর ঘরগুলোর স্ট্রাকচার সবই আলাদা আলাদা। ফলে দেখতে একই রকমের হলেও প্রতিটি বাড়ি কার্যকরী, আরামদায়ক এবং আবহাওয়ার সঙ্গে মানিয়ে চলে। এখানকার সব বাড়ির ছাদগুলোকে দেখবেন সাধারণত ঢালুই থাকে, যাতে স্নোফলের সময় বরফ ছাদে জমে না থাকে, বরফ সহজেই পড়ে যায়। তাই এখানকার আবহাওয়ার সঙ্গে তাল মিলিয়েই এখানকার বাড়িঘরগুলোকে তৈরি করা হয়।